প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসলাম আরো একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 65 নং ওয়ার্ড, কোনাপাড়া মেন রোডের সাথে, মেন রোড থেকে একটি প্লট পরে অবস্থিত। খুবই অসাধারণ একটি প্লট, রেডিমেড বাড়ি, অসাধারণ একটি রেডিমেড বাড়ি। আজকের এই বাড়িটি সম্বন্ধে আমরা বিস্তারিত এবং ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। এ হচ্ছে আজকে বিক্রি করার যে বাড়িটি, সেই বাড়িটি খুবই সুন্দর, 1.5 কাঠা জায়গার উপরে ডুপ্লেক্স সিস্টেমে করা, তিনতলা ফাউন্ডেশন দেওয়া, দোতলা করা। অসাধারণ একটি বাড়ি। বাড়ির ছাদের উপরে খুবই সুন্দরভাবে ছাদ বাগান করা হয়েছে। আপনারা সরজমিনে এসে দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। সরকারি এক ডাবল বৈধ গ্যাসের চুলা আছে, একদম নতুন কন্ডিশনে বাড়ি করা। মেন রোড থেকে মাত্র একটি প্লট পরে, বাড়ির সামনে 16 ফিটের রাস্তা, খুবই সুন্দর। আমারও অনেক ভিউয়ার্স ছোটখাটো ভিতর বাড়ি চাইছে, তাদের জন্য আজকের এই বাড়িটি। এ হচ্ছে একটি ইউনিট দেখাচ্ছি আমরা। এ হচ্ছে একটি ইউনিট দোতলার উপরে, মালিক নিজে থাকে। পুরোটা একটি করে ইউনিট করছে। আর নিচতলায় দুটি ইউনিট, নিচতলায় 27,000 টাকা ভাড়া পায়, আর উপরে হচ্ছে মালিক নিজে থাকে। এই যে কত অনেক সুন্দরভাবে করছে, পুরা ফ্লোরটি টাইলস করেছে এবং কিচেন টাইলস করা, ওয়াশরুমগুলো অ্যাটাচ টাইলস করা, খুবই সুন্দর, অসাধারণ। এক কথা, আপনারা সরজমিনে এসে দেখলে আপনাদের এত ভালো লাগবে যে ছোট জায়গার ভিতরে খুবই সুন্দরভাবে, খুব সুন্দর প্ল্যান করে খুবই সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে করছে। আর নিচতলাও দুইটি ইউনিট, উপরের তলাও দুইটি ইউনিট। আর হচ্ছে আপনার ওরা বাড়িওয়ালা একটি ইউনিটে থাকে, আর হচ্ছে বাকি সবগুলোই ভাড়া দেওয়া। পুরা বাড়িতে আপনার 30,000 টাকা ভাড়া আসে। ছাদটির উপরের দৃশ্য দেখলে আপনাদের অনেক সুন্দর লাগবে। বাড়িটি অনেক টাকা খরচ করেছে বাড়িটিতে মালিক, নিজে থাকার জন্য করছে, এখন টাকার ক্রাইসিসের কারণে সেল করে দিচ্ছে। পুরা ছাদটিতে আপনার সব ধরনের গাছ লাগানো আছে, ফল গাছ, ফুল গাছ, সব গাছ লাগানো আছে, খুবই সুন্দর। আর কোনাপাড়ার যে এরিয়াতে বাড়িটি, সেই এরিয়াতে শামসুল হক খান স্কুল এবং হচ্ছে রোকেয়া হাসান কলেজ, সবকিছুই একদম সাথেই, কাছাকাছি এরিয়াতেই, বাড়ির কাছাকাছি এরিয়াতেই। অসাধারণ বাড়ি। বাড়িটি আপনারা সরজমিনে এসে দেখলে আপনাদের এত ভালো লাগবে যে এই প্লেসে বাড়িটি এত কম রেটে বিক্রি করছে, শুধুমাত্র টাকার ক্রাইসিসের কারণে বাড়িটি এত কম দামে বিক্রি করে দিচ্ছে। তো ইনশাল্লাহ আমার ভিডিও দেখে আপনাদের যাদের বাড়িটি পছন্দ হবে, আমি স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে যোগাযোগ করে বাড়িটি সম্বন্ধে আরো বিস্তারিত জেনে বাড়িটি নিতে পারবেন। বাড়িটি বিক্রি হবে 1.5 কাঠা জায়গার উপরে, তিনতলা ফাউন্ডেশন দেওয়া, দোতলা আড়াইতলা কমপ্লিট, এক ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলা সহ প্রতি মাসে 35,000 টাকা প্রতি মাসে 30,000 টাকা ভাড়া আসে। বাড়িটি বিক্রি হবে 1 কোটি 55 লক্ষ টাকা। বাড়িটি বিক্রি হবে 1 কোটি 55 লক্ষ টাকা। যারা শুধুমাত্র এই দামে নিতে ইচ্ছুক হবেন তারাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে বাড়িটির সম্বন্ধে আরো বিস্তারিত জেনে নিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।